আমি নিতে করে নিতে পারবো।
না না, অতলা হবে না।
আমি নিলে
এক জায়গা ঢিপে চামটি মন হওয়া পারে, এক জায়গা বিয়াই মাথা মুটা যা আছে।
কত দাম করছিস তুই?
বস কেমন আছেন ভাই?
হ্যাঁ, এই তো
ভাই 4.5 মণ ওজনে গরু কয় 102 3 4 ভাই,
এই বে কি আছেন?
102 3 4।
কাস্টমারই নেই ভাই।
এই বে দিবেন?
ভাই দেওয়া যায় কোন আরেকবার এনে সাফ করতে হয়েছে।
যাইছেন?
এই আওলাইছে আওলাইছে
দেখ
গরু, তুই ঘুরে আসুরে দেখ যা।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি হচ্ছে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
মধু পড়ছে এটা,
2500 দিবেন? হ্যাঁ, টেঙ্গা হাজারে দিবেন?
আমরা দেখছিলাম এখানে
তো মাথা নষ্ট।
কত 103,
আমার মাথা নষ্ট হয়ে গেছে। 103,000 টাকা দাম।
বড় না গো,
103,000
এই না পাচ্ছি দেখো না, কাটা হাজার নিব,
হ্যাঁ ভাই, আইডিয়াটা তো ভাই মিলে না,
মিলে না আজকে।
কাটা হাজার নিব
আইডিয়াটা মিলে না। ওরা 4.5 মণ করে তো গরুটা।
কই আইতাছে?
কই এটা এনে মিনি বাইরে কল দূর লাগবো।
103,
হ্যাঁ,
4 মণ।
4 মনের বেশি কি লাগাছে ভাই? কি বলেন, দিবেন?
তুই নিব খালি হাজার নিব, কত নিব?
হ্যাঁ না ভাই, ওই কইছি টেঙ্গা
যা
তাহলে তো বেচালাম আর যাবা
টাকা হবে না এলা পরে
যা বেচে দেব।
বাইনা দে, দে বাইনা দে,
ভাই না
103।
দে বাইনা দে, কত আছে বাইনা দে।
ভাই না দে
হ্যাঁ সাইড আছে একটা করবে
আর ইয়ার ওর গরু তুই যা, লোক না যায়।
4 মনিয়া গরু, 4 মনিয়া 120 দাম চাই।
কাটবো, তারপর টাকা দিব ভাই। মিনি ভাই, গরু বিশুদ্ধবার কাটবো আমি,
তোর মাহাজন।
তিনবার বিশুদ্ধ। হ্যাঁ
মানে মাংস দিব এক জায়গায়, এই জন্য নোয়া।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
দে না, কত আছে বাইনা দে।
দেখছি
আর চামড়ি মনে গরু লাগে জানেন, 4 মণ করে হবে, সারা চামড়ি মনে গরু লাগে। তাও 10 হইলেও মোর চলে, 10 হইলেও গোটা চলে আমার, চলে।
10 হলেও চলে।
চামড়ি মন সব মিলে মিলে কাটে কুটে দিলে হবে বলে। তাহলে তো ভাই কোনো কিছু হইলো না আমার।
দেখছি এখানে গরুটিকে,
কি খবর ভাইয়া?
এই তো ভাইয়া ঢোকানো হচ্ছে।
তাহলে নিলেন শেষ পর্যন্ত
আবার নিলাম, এটা কাটার জন্য ভাই, মানে 4.5 মনে,
কাটার জন্য।
এই ভাই গরু আছে, এই গরু আছে।
4.5 মনে আছে মানে?
4.5 মনে আছে। মানে আমার পার্টনার আছে না কাসাই, ওনাকে বললাম এটা 4.5 মন হবে এক জায়গায়, মানে সব মিলে মাথা মুথা যাবে না, এই জন্য নোয়া।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গা। আচ্ছা, ওই জন্য নেওয়া।
আমি 25,000 টাকা মন নিচ্ছি।
হ্যাঁ,
এখন যদি 4.5 মনও যদি হয় দাম লাগে 1,12,500।
তাহলে দিয়ে, হ্যাঁ
নিলাম আমি 3,000।
হ্যাঁ
মাথা খাবো, ভুটি খাবো, ঠ্যাং খাবো,
হ্যাঁ,
এই দিয়ে হয়ে যাবে, চলবে।
এই দিয়ে চলিবি।
হ্যাঁ, গরুটার টেম আছে ভাই।
আচ্ছা, টাইম আছে।
নেপালি গরু, নেপালি
কত রে এটা? কত রে? 125।
মাংস, খালি মাংস।
খালি মাংস।
হ্যাঁ,
খালি মাংস আর হাড্ডি না, হাড্ডি বাড়িতে আছে। ও রুবেল ভাই তো
কত কত রে?
দাম আছে 65,
65। চাওয়া কত? কত দাম?
150, 52, 55 ভাঙিবা।
150, 52, 55 ভাঙিবা।
তোরা কইস না, তোরা কইস না। না না, আমরা কইব না। এই যে আমার প্লেয়ার, আমার পার্টনার সাহেব
হ্যাঁ,
দেখি থাকেন, টাকাটা আসছে, চলে যাচ্ছে। মানে গরু আমরা বাকি দিতে টাকাটা আসছে।
কত? 70?
270।
200,
এই মাঙ্গার টাকা 200।
270।
হ্যাঁ, 8 25 200। ডাইরেক্ট হিসাব। কোনটা থাকিবে? হ্যাঁ, দিব দিব। এই মাঙ্গার বেটা কয়েক।
হ্যাঁ, মুখ খারাপ, হ্যাঁ মুখ খারাপ করে না, মুখ খারাপ করা ভালো না।
হ্যাঁ, এই মাঙ্গার বেটা কি কয়? না না, উনি তো বলতেছে বয়স্ক লোকটা, আমি কি বলবো?
ও, আপনি একজন, আপনি একজন ভালো লোক, আপনি এই ধরনের।
হ্যাঁ, আর কি বলছি?
আমরা দেখছি
মনি হাজার, মনি হাজার, মনি হাজার দেওয়া যাবে? আর 2,000 দিবে?
কত?
110, 210।
110, 210।
হ্যাঁ,
কয় মন হবে?
8 মনের একটু অল্প বেশি হবে, অল্প সামান্য।
আটের।
হ্যাঁ, মানে 8 25 200।
হ্যাঁ
আর এই যে ধরে নেন সেটটা থাকবে 10-12 হাজার টাকা, না তাহলে 212।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, এখন যা আমি 28 করে মন বিক্রি করবেন, এটাই আপনার লাভ, এটাই লাভ।
হ্যাঁ, এটাই।
কটা গরু ধরে আছেন বাড়ি?
ওইটা আমার বাবা।
ও,
দিকে দিকে স্যার
কত দাম?
230।
230।
এই দাম চাইতে কি টাকা লাগে? মানে দাম চাইতে তো টাকা লাগে না।
না,
এই ঝালি বান্ডিল দেওয়া যাবে রে? হ্যাঁ, ঝালি বান্ডিল দাম দিলাম।
কত? 140।
ও গরুটা নাম্বা চারা বেশি কিন্তু মাংস কম।
কত মাংস কম?
হ্যাঁ
কয় মণ হবে মাংস? 6
ধরে নেন কম বেশি।
কম বেশি 6 মণ।
হ্যাঁ
ওরে বাপ, এই জায়গাটা খুব খারাপ।
কি কছি এখন দেওয়া যাবে না?
কত কইছেন? 40। 140। কত?
আরো বাড়াই দিছি ভাই, 2000 বাড়াই দিছি।
42। 42।
তারপর আর মন চায় না।
তারপরেও মন চায় না। আজকে তো আমদানি আছে ভাই।
হ্যাঁ আছে। হ্যালো, হ্যাঁ কেনা
কত এটা? কত?
20 দাম,
20। 120। কত দিছিল?
10,000 বলছিলাম।
10,000 বলছিল। পালার গরু তাই না?
কালা যাবে, মাংস যাবে, লাভি আছে তো ঝুল আছে, মানে পাকড়া সাইজের গরু, কালা
পাকড়া টাইপের।
কালা কালার সাথে সাদা আছে না।
হ্যাঁ। আজকে কত মন চলতেছে ভাই?
মন ওরকমই চলছে ভাই, 25 24 25 25-এর উপর না।
24-25। আচ্ছা, 25-এর ওপর না। তো কটা গরু কিনলেন আপনি এখন পর্যন্ত?
তো কিনলাম 5টা ভাই।
5টা। টাকা তো নাই পকেটে, কিন্তু গরু কিনে ফেলেছেন 5টা।
গরু কেন দিবে না ভাই?
গরু টাকা আছে কাউসারের কাছে, কাউসার টাকা নিয়ে আসতেছে আমার জন্য।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
গরু বাকি দিয়েছে শনিবার, টাকা এখনো পাই নাই।
আচ্ছা।
আপনি তো জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ঠিক আছে, এটা নাম্বারটা কোন আপনার?
নাম্বার লাগবে না।
বলেন বলেন।
নাম্বার তো কি হবে ভাই, খালি বিরক্ত করে।
বলেন বলেন। বলেন।
আজকে যাবো কালকে যাবো, কথার সাথে কাজে মিল হয় না ভাই।
মিল হয় না, বলেন।
হ্যাঁ, 01735318047।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
সময় লাগবো, কিনতে সময় লাগবো, লাগবো।
3 ঘন্টা লাগে গেছে, আর 2 ঘন্টা থাকবি, আর 2 ঘন্টা থাকবি।
তুমি মিলিয়ে না গরু।